আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ঢাকা ট্রেড ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। আর আজকে যেগুলো দেখাবো ভিউয়ার্স, এগুলো হচ্ছে মানে বেস্ট কালেকশন, একদম ধামাকা অফার প্রাইসে কটনের কোটসেট। এখানে যেটাই দেখছেন সবগুলো হচ্ছে কটনের কোটসেট, সব অফারে থাকছে, তাই না? বাট একটু দ্রুত অর্ডার করতে হবে। সাইজ হবে ছেচল্লিশ পর্যন্ত, তাই না? ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেখুন গলায় লেস ওয়ার্ক আছে, দেন এই যে সাইডটাতে গলাটায়, দেন সাইডে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, জামার নিচেও লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে সালোয়ারটা প্যান কাটিং এ সেম কাপড়। আচ্ছা নিচেই রাখি, একটার উপর একটা দেখাই। এটার সাইজ কত হবে?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। কালার দেখুন, এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, রেড কালারের মধ্যে আছে। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট কটনের কোর্সেট, এটা ছয়শো টাকা। এগুলো মার্কেটে চলে যাবেন বা এখানে কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল হাজারের উপরে, বাট এখানে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায় কটনের মধ্যে আছে প্রিমিয়াম কোয়ালিটি। সো যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। ছয়শো টাকা এরকম সুন্দর কটসেট কিন্তু মিস করা যাবে না, মিস করলেই লস হয়ে যাবে। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা কটসেট, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর। এটার বডিতে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার সালোয়ারটা কি হোয়াইট, তাই না? সাইজও কি একই আছে?
একই থাকবে, সবগুলো সাইজ একই থাকবে।
ওকে, এটার দাম কত পড়ছে?
এটাও সেম প্রাইস ছয়শো।
ছয়শো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি আমরা এটা, এটার মধ্যে কালার হবে দেখুন, এটা অলিভ কালার। এটার সালোয়ারগুলো প্রত্যেকটা তো হোয়াইটই হবে, তাই না?
হ্যাঁ, হোয়াইট কালার হবে, জাস্ট প্যানেলটা ছোট একটা প্যানেল থাকবে, প্যানেলে হলুদ কালার থাকবে আর কি, ড্রেসের যে কালার জামা
এই যে প্যানেলে হবে জামার কালার। আচ্ছা, প্রাইসটা একই থাকছে। ওকে, নেক্সট কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে গ্রেপ কালার। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ, তাই না?
ছয়শো টাকা,
সো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কারণ এগুলো কিন্তু রেগুলার প্রাইস হাজারের উপরে ছিল, এগারোশো বারোশো টাকা রেঞ্জের কর্সেট মাত্র ছয়শো পঞ্চাশে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর একটা কালেকশন। এই যে এটা গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার হবে। সালোয়ারটা আছে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। প্রাইসটা তো একই ছয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, বটল গ্রিন কালার, দেন এটা হচ্ছে রেড কালার। দামটা একই থাকছে, তাই না? ছয়শো পঞ্চাশ টাকা। এই যে রেড কালারের মধ্যে আছে, দেন এটা একটা কালার হবে সেম, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা আপু,
ছয়শো এটা? আচ্ছা, এটা আবার ছয়শো টাকা, একদম ফ্ল্যাট সেল
সেম প্রাইসই ছয়শো সবগুলো।
সব।
সবগুলোই ছয়শো, সবগুলো ছয়শো।
আচ্ছা, সবগুলোই ছয়শো। ভিউয়ার, শুরু থেকে এই পর্যন্ত যা দেখেছি সব ছয়শো টাকা। ওকে, শুরু থেকে যা দেখিয়েছি সব ছয়শো টাকায়। দেন এটা একটা আছে দেখুন, এটা আমি নিজেও কিন্তু একটা নিয়েছি। সো এটা কিন্তু আমি নিজেও একটা নিয়েছি। ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ হয়, বডিতে লেস ওয়ার্ক কাজ করা, back side front side print করা, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা সালোয়ার ফুললি কটন, প্রাইস মাত্র ছয়শো টাকা। ভিউয়ার্স, ফ্ল্যাট সেল চলছে, এই সেল মিস করলে কিন্তু লস আপনাদের। সো মিস করা যাবে না, কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে। হোলসেল যারা নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, এখানে হিউজ কালেকশন আছে। এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে? ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশন। আরেকটা কালার হবে যে sea green colour, same price ছয়শো।
এই যে সি গ্রিন কালারটা সেম প্রাইস ছয়শো। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে দেখুন,
প্যান্টটাও দেখা দিও, প্যান্টটা দেখা দিও,
দেখাইছি তো প্যান্ট দুটো।
এই যে সাথে সেম সালোয়ার প্রত্যেকটার সাথে।
প্যান্ট দেখাই দিও।
এইটা আছে অলিভ কালারের মধ্যে প্রিন্ট করা, নিচে লেস ওয়ার্ক, বডিতে এটা কাজ করা আছে দেখুন।
এটা প্যান্টটা করো।
এটার সাথে সালোয়ার হবে হোয়াইটের মধ্যে, জামার সাথে ম্যাচিং প্রিন্ট। কালার দেখাচ্ছি এটার, এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইসটা একই ছয়শো, তাই না? সাইজ হবে এটা
আটত্রিশ থেকে ছেচল্লিশ। বিশ টাকা নিবো।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ।
এই যে এটা একটা আছে সেম প্রাইস অনলি ছয়শো টাকা। দেন এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি ভাই এটাই দেখিয়ে দেন। হ্যাঁ গারারাটা, এই যে এইটা হচ্ছে গারারা দিয়ে টু পিস ভিউয়ার্স, খেয়াল করবেন।
পায়জামাটা দেখাই দিও।
এটা হচ্ছে জামাটা, আগে জামাটা দেখিনি ভাই, এটা গলায় পাইপিং করা আছে, হাতায় এভাবে পাইপিং করা। আর এটার সাথে সালোয়ারটা একটু খুলে দেখান ভাই, সালোয়ারটা একটু দেখাচ্ছি। সালোয়ার হবে গারারা দিয়ে, গারারা দিয়ে কর্সেট টু পিস, প্রাইস পড়ছে কত এটা? এটাও ছয়শো ভিউয়ার্স, এইটাও ছয়শো, ফ্ল্যাট সেল। সামনে ঈদ আসছে, ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। দাম মাত্র ছয়শো টাকা, আনবিলিভেবল অফার। এটার সাথেও সেম সালোয়ার। এগুলো কিন্তু তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা রেঞ্জের গারারা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, একদম ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট থাকছে। আর এগুলো মিস করলে কিন্তু আমি বলবো বিশাল লস হয়ে যাবে। প্রাইস একই মাত্র ছয়শো, একদম ফ্ল্যাট সেল, সো দ্রুত অর্ডার করতে হবে। এখন দেখাচ্ছি এই কোর্সেটগুলো, এগুলো কটনের মধ্যে, বাট এগুলো হচ্ছে এক্সপোর্টের কটন, তাই না?
হ্যাঁ,
এক্সপোর্টের কটন। এগুলোর সাইজ কত হবে?
এগুলো এক্সেল ডাবল এক্সেল,
এক্সেল মানে বডি কি বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে ছিচল্লিশ পড়তে পারবে, ঠিক আছে।
চল্লিশ থেকে ছেচল্লিশ করতে পারবে।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এটা একটা কালার হবে, অনেকগুলো কালার, ঠিক আছে। আর জামার প্যান্ট একই কাপড়, একই প্রিন্ট, একই কাপড়, প্রাইসটা তো একই, তাই না?
হ্যাঁ, প্রাইস একই, তিন পঞ্চাশ।
এই যেটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ। এটা একটা কালার আছে, সেম দাম, অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ। অনেকগুলো প্রিন্ট হবে, অনেকগুলো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। সাথে সেম সালোয়ার, দামটা একই তিনশো পঞ্চাশ। এই যেটা আরেকটা কালার হবে, একই প্রাইস তিনশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ডিজাইনটা, একই প্রাইস অনলি তিনশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটাও সেম প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার। আরেকটা আছে এই প্রিন্ট, সেম দাম তিনশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার। আরেকটা কালার আছে ওটা দেখিয়েছি তিনশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে ঢাকা ট্রেড ফ্যাশন, দোকান নাম্বার হচ্ছে ষোলো সতেরো, লেভেল চার, গ্রিন সনিকা হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।